হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। দেখো আমার গাছটা কাটিং করার পরে কি সুন্দর ফুল এসছে, কি ভালো লাগছে দেখতে। অরেঞ্জ কালারের একটা ফুল ফুটেছে। আর দেখো এখানে একটা হলুদ কালারের, এটা তো তোমাদের দেখিয়েছি, এটা হলুদ কালারের ফুল ফুটেছে। তো জবা গাছগুলো কাটিং করার পরে প্রচুর ফুল আসছে এখন। গাছগুলো সব কাটিয়ে ছাঁটাই করে দিয়েছি। তো বন্ধুরা আজকে আমি একটা আর একটা জবা গাছ আছে, থোকা জবা, ওটা আজকে রিপোর্ট করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা দেখো একটা থোকা জবা, এটা হচ্ছে কি কালার বলবো, চন্দন কালারও না অরেঞ্জ কালারও না। গাছটা এত সুন্দর ফুল ফোটে। তো এখনও কুড়ি, এই দেখো ছোটো ছোটো কেবল কুড়ি এসছে। তো গাছটা রিপোর্ট করতে হবে, ফুলগুলো একদম ছোট হয়ে গেছে, অনেকদিন খাওয়াটা দেওয়া হয়নি, রিপোর্ট করে দেওয়া হয়নি। তো আজকে গাছটাকে রিপোর্ট করব, তোমরা সঙ্গে থাকো। গাছটা দেখো কত সুন্দর একটা শেপ নিয়েছে। আমি এটা কাটাই ছাঁটাই করবো না, শুধু রিপোর্ট করে দেবো। আমি এর আগে কাটাই ছাঁটাই করে দিয়েছি অনেকবার, কিন্তু রিপোর্ট করা হয়নি। অনেকদিন হলো, এক বছর হয়ে গেছে, মানে গত বছর আগের বছর করেছিলাম, এক বছর বেশি হয়ে গেছে, রিপোর্ট করা হয়নি। আজকে রিপোর্ট করে দেবো গাছটাকে। তো এখানে মাটি নিয়েছি, গার্ডেন সয়েল নিয়েছি, তার সঙ্গে এটা গার্ডেন সয়েলের সঙ্গে গোবর সার, জৈব সার এটা মিক্স করা, মানে মানে মাটি করা ছিল সেই মাটিটা আছে, তার মধ্যে কিছু আরও কিছু মাটি দিয়ে দেবো। গাছটা দেখো কত শিকড় হয়ে গেছে, গাছটাকে উঠিয়ে দেবো। দেখো কত শিকড় হয়ে গেছে গাছটা, একদম শিকড়টাকে সম্পূর্ণ ছাড়িয়ে দেবো। একদম ফুল দিচ্ছে না গাছটা, অনেকদিন রিপোর্ট করা হয়নি তো, যার জন্য ফুলগুলো একদম ছোট ছোট হয় আর খুব কম ফুল ফোটে। তো ভাবছি আজ গাছটাকে সুন্দর করে রিপোর্ট করে দিই, সব মাটিগুলো ছাড়িয়ে দেবো। এখন ফেব্রুয়ারি মাস শেষ হয়ে গেল, এই মাসটা মার্চ মাসটা কিছুদিন আমাদের গাছগুলো কমপ্লিট করতে হবে, গাছে রিপোর্ট টিপোর্ট খাওয়াটা দিয়ে কমপ্লিট করতে হবে। এরপরে অনেক গরম পড়ে গেলে আর গাছগুলো রিপোর্ট করা যাবে না। একটু আগেই করতে হতো, আমার দেরি হয়ে গেল গাছগুলো রিপোর্ট করতে। এই সব মাটিগুলো ছাড়িয়ে দিলাম। দেখো শিকড়টা খুব একটা বাড়েনি, এর খাওয়ার পাইনি অনেকদিন হলো, যার জন্য গাছটাকে একদম এই দেখো সম্পূর্ণ মাটিটা ছাড়িয়ে দিলাম।
এই দেখো ভেজা আছে, ভেতরে পিঁপড়ে বাসা করে ফেলেছে। তো এখানে আমি ফুটোটাকে একটু পরিষ্কার করে নেব, নিয়ে এখানে এই খোলাম কুচিটা দিয়ে দেব। এরপরে আমি কিছুটা ড্রেনেজ সিস্টেমের জন্য শুকনো পাতা, এই পাতা পচা সার সহ পাতা একটু দিয়ে দিলাম, একদম শুকনো পাতা। এই শুকনো পাতাগুলো আমি করে রেখেছি, আর এটা বস্তার মধ্যে করে রেখে দিয়েছিলাম, একদম শুকিয়ে সার হয়ে গেছে। এই পাতাটা দিয়ে দিলাম। তারপরে এখানে নিয়েছি মাটি করে রেখেছিলাম আমি, যে মাটিটা করা থাকে গাছ লাগানোর জন্য সেই মাটিটা নিয়েছি। তার সঙ্গে কিছুটা গোবর সার নিয়ে নিলাম, এর সঙ্গে কিছুটা হাড় গুঁড়ো নিয়ে নিলাম, হাড় গুঁড়ো একটু শিংকুচি নিয়ে নিলাম। এখানে এক চামচ মতো পটাশ দিলাম। এখন মাটিটাকে ভালো করে মিক্স করে নেব। প্রথমে কিছুটা গোটা মাটিগুলো দিয়ে দেব। খুব হাওয়া উঠেছে বন্ধুরা, এই ওই জন্য সব উড়ে যাচ্ছে। এভাবে চেপে চেপে মাটিটা দিতে হবে। এখন এই গাছটাকে বসিয়ে দিব, এভাবে করে বসিয়ে দিব। গাছটা দেখো কত সুন্দর শেপ নিয়েছে। ফুল ফোটে, কিন্তু ফুলগুলো একদম ছোট ছোট হয়ে গেছে। গাছটা অনেকদিন রিপোর্ট করা হয়নি, করব করব করে করাই হয় না, তো আজকে ভাবলাম রিপোর্ট করেই দিই। এখন আমি গোড়ায় এই মাটিগুলো দিয়ে দিব, বাকি যে মাটিটা আছে এই মাটিটা দিয়ে দেবো।
এভাবে করে দিয়ে দিলাম। আমি গাছটা একটুকু কাটাই ছাটাই করবো না। এখন একটু ভালো করে খুঁচিয়ে দিব। এভাবে চেপে চেপে দিলে গাছে তাড়াতাড়ি গাছটা লেগে যায়, হাওয়া ঢোকে না, সুন্দরভাবে শিকড় ছড়ায়। গাছটা দেখো এত সুন্দর শেপ দিয়েছে, কাটতে ইচ্ছা করছে না, কিন্তু কেটে না দিলে পারে তো আবার ভালো ফুল হবে না। একটু কেটেই দিই, কাটাই ছাটাই না করলে ফুলটা ভালো আসবে না। তো বন্ধুরা এই এরকম করে এখান থেকেই কেটে দেবো, একটু বড় করে কেটে দিলাম। নিচের ডালগুলো সব কেটে দিতে, আগাছাগুলো সব কেটে দিতে হবে। কেটে দিলে না গাছগুলো সবসময় ভালো ফুল দেয়, মানে আবার গ্রোথটা সুন্দর হয়, যার জন্য এগুলো কেটে দেওয়াটাই ঠিক। প্রচুর ফুল হয় গাছটায়, আর এত সুন্দর ফুলগুলো না থোকা থোকা ফুল হয়, ডবল পাপড়ি মানে যেটা আর কি থোকা আর কি জবা। এভাবে গাছটা ট্রনিং করে দিলাম। রিপোর্ট যখন করলাম সেই জন্য গাছটাকে ভালো করে এখন একটু ভালো করে খুঁচিয়ে দিতে হবে। এই সব সময় গাছ লাগানোর সময় গাছগুলো যদি এখন ভালো করে চেপে দেওয়া যায় তবে গাছগুলো তাড়াতাড়ি লেগে যায়, আর খুব তাড়াতাড়ি গাছগুলো মানে লেগে যায় আর কি, সেট হয়ে যায়। আর যখন গাছগুলো সেট হয় না তখন তাদের শিকড় সরাতে পারে না, অনেক সময় মরেই যায় সেই গাছগুলো। কেটে যখন দিলাম সব পরিষ্কার করে দিলাম এভাবে করে।
এখন জবা গাছ যে কোনো গাছে রিপোর্ট করার সঠিক সময়, এই সময় রিপোর্ট করলে অনেক গোটা বর্ষা ফুল দেবে। তোমাদেরকে দেখালাম জবাগুলো আমার কত সুন্দর হয়েছে, ওগুলো রিপোর্ট করে দিয়েছি। এই গাছটা করা হয়নি, করব করে করা হয়নি, আজকে এটাকে করে দিলাম। আরও আর দুটো গাছ আছে, ওই দুটো গাছও এর মধ্যে করে দিতে হবে। আমার কাছে আটত্রিশটি জবা গাছ আছে, বিভিন্ন ভ্যারাইটির জবা গাছ আছে। তো এই গাছটা দেখো সুন্দর করে একটা শেপ দিয়ে দিলাম। গাছটা সবসময় টাইট করে, মাটিটা টাইট করে চেপে চেপে দিলে তাড়াতাড়ি গাছটা লেগে যাবে। তো আমি আর মাটি দেবো না, এরপরে পরে আবার খাওয়ার খাওয়ার দিয়ে মাটি দিয়ে দেবো। এটুকু ফাঁকা রাখলাম, এখানে আবার মাটি দিতে হবে, খাওয়ার দিতে হবে, তার জন্য এটুকু ফাঁকা রেখে দিলাম। এখন এটাকে একটু ঠান্ডা জায়গায় রেখে দিলে তো গাছটা রিপোর্ট করে দিলাম। এখন একটু জল দিয়ে দেবো। আর এই যে ডালগুলো বেরোলো, এগুলো আমি চারা তৈরি করব। এই প্রত্যেকটা ডাল চারা তৈরি হবে, সুন্দর চারা হবে। এই এরকম কেটে একটু তেরছাভাবে কেটে নিতে হবে, নিয়ে এইভাবে করে এভাবে তেরছা করে কেটে নিয়ে এগুলো সবগুলো চারা তৈরি করব। এই অনেকগুলো ডাল আছে চারা তৈরি করার মতো, এই ডালগুলো আমি চারা তৈরি করব। এই সবগুলো ডাল সুন্দর চারা তৈরি হবে। তো আমি এই জবা গাছের ডাল একটা গাছ কিনে নিয়ে এসে আমি অনেক ডাল অনেক গাছ করেছি চারা করে করে। তো এই ডালগুলো আমি এখন চারা তৈরি করব। আর এইটা একটু ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে, এখন রোদ উঠে ওঠে, একটা গাছের নিচে বা ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কির পাশে এটা রেখে দিতে হবে একটু জল দিয়ে, তাহলে কয়েকদিনের মধ্যেই গাছটা গ্রো হয়ে যাবে। যখন আবার গ্রো হবে, ফুল ফুল হবে, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো বন্ধুরা, এই তো গাছটা এভাবে রিপোর্ট করে দিলাম, রিপোর্ট করা হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো, এখন গাছটায় জল দিয়ে দেবো।
আর এগুলো চারা বসিয়ে দেবো। এই ডালগুলো কেটে নিয়েছি, চারা করবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও তোমরা দেখবে, অবশ্যই দেখবে, ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এ পর্যন্তই, টাটা।